বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি বিস্কুট রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাদাম বিস্কুট তৈরি করতে হয় এই পুরো প্রসেসটি। তো এর জন্য এখানে আমি কিছু বাদাম নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে কাজু বাদাম নিয়েছি, চীনা বাদাম নিয়েছি এবং পেস্তা বাদাম নিয়েছি। এই সব বাদামগুলো আমি একত্র করে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন বাদাম কিন্তু আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বিস্কুট তৈরির জন্য প্রথমে আমি মিক্সিং বলে একটি ডিম নিয়েছি। এখন আমি অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণে চিনি। এই চিনি আর ডিমটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো খুব সুন্দর করে বিট করে নেব। তো আমি একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও খুব সুন্দর করে ফেটিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, অবশ্যই একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইক কিন্তু আমার জন্য অনেক বেশি মূল্যবান। আপনি যখন একটি লাইক দেবেন তখন কিন্তু এই ভিডিওটি আরও 10 জনের মাঝে ছড়িয়ে পড়বে। তো অবশ্যই একটি লাইক দিতে ভুল করবেন না। এই ডিমের একটি স্মেলিং যেটা আমরা অনেকেই সহ্য করতে পারি না, এর জন্য 2 থেকে 3 ফোঁটা পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়েছি এবং 2 ফোঁটা পরিমাণে কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালার ফুডটা ব্যবহার করেছি। ভিউয়ার্স, এই কালার ফুডটা ব্যবহার করলে বিস্কুটের একটা খুব সুন্দর কালার আসে, এর জন্য। এখন আমি 30 সেকেন্ডের মতো ভালো করে বিট করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি শুকনো উপকরণ। তো এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা দিয়েছি, অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ। ভিউয়ার্স, এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ। এখন অ্যাড করে দিচ্ছি আমি এই যে গুঁড়ো করে রাখা সে বাদামগুলো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর করে আমি ভেঙে নিয়েছি, একদমই কিন্তু খুব বেশি গুঁড়ো হয়ে যায়নি। এখন আমি অ্যাড করে দিচ্ছি 2 চামচ পরিমাণে সাদা তেল। এরপরে আমি হাত দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু ডো তৈরি করে নেব। তো প্রথমে আমি পানি ব্যবহার করব না, ডিম আর চিনির পানিতেই কিন্তু এই ডোটা তৈরি করার চেষ্টা করেছি। এখন আমি অল্প একটু পানি দিয়ে এটাকে একটা মসৃণ ডোতে পরিণত করব। দেখতেই পাচ্ছেন আমি অল্প পানি দিয়েছি। ভিউয়ার্স, এরকম খুব সুন্দর একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন আমি একটি বেলনের সাহায্যে এটাকে আমি মিডিয়াম আকারে একটা রুটির মতো শেপ দিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তবে এরকম একটা দুর্দান্ত বিস্কুট কিন্তু আপনারাও বাসায় তৈরি করতে পারবেন এবং যখন খুশি তখন কিন্তু খেতে পারবেন। তো রুটিটা আবার যে বেলা হয়ে গিয়েছে, এখন আমি একটি কুকি কাটারের সাহায্যে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনই দিতে পারেন। আমি এখন এই কুকি কাটার দিয়ে খুব সুন্দর করে বিস্কুটের শেপগুলো দিয়ে নিচ্ছি।
ভিউয়ার্স, আপনারা পুরো এই রেসিপিটি ফলো করবেন এবং আশা করি আপনারা বাসায় এটি তৈরি করবেন। আর অবশ্যই জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি কেমন লাগলো। আপনারা বাসায় তৈরি করেছেন সেটাও কেমন হয়েছে তাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি সব বিস্কুটগুলোই একে একে কেটে এই দেখতেই পাচ্ছেন একটি প্লেটে আমি সাজিয়ে রেখেছি। ভিউয়ার্স, এখন আমি বিস্কুটগুলো ভেজে নেব। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে উষ্ণ গরম করে নিয়েছি। একটি চামচের সাহায্যে বিস্কুটগুলো আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, চেষ্টা করবেন তেলের সব জিনিসই চামচ দিয়ে করার একটু, যাতে হাতে না লেগে যায়। তো বিস্কুটগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন আমি এই বিস্কুটের উপরে অল্প অল্প তেল ছিটিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, বিস্কুটের উপরে এরকম তেল ছিটিয়ে দিলে বিস্কুটের দুই পাশটাই খুব সুন্দর হয়, দেখতে পাচ্ছেন। এখন আমি কিন্তু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো বিস্কুটগুলো এক সাইড হালকা যখন হয়ে আসবে তখন উল্টিয়ে নিচ্ছি। ঠিক এরকম আমি 3 থেকে 4 মিনিটের মতো নর্মাল আঁচে রেখেই ভেজে নেব। ভিউয়ার্স, খুব বেশি চুলার আঁচটা বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু হুট করে কালার চলে আসবে, ভিতরটা কিন্তু ততটা ক্রিস্পি হবে না। যখন বিস্কুটে এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, আমি একটি ছাঁকনির সাহায্যে এই বিস্কুটগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভিউয়ার্স, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এবং কতটা ক্রিস্পি হয়েছে। বাদাম এবং সাদা তিলের এই যে একই মিশ্রণে একটি দুর্দান্ত স্বাদের বিস্কুট, এটা আপনারা খেলে পরে বুঝতে পারবেন কতটা টেস্টি। তো এভাবে আমি সব বিস্কুটগুলো তুলে নিচ্ছি, আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনারা দেখে কিন্তু বুঝতে পারবেন এই বাদামের বিস্কুটটা কতটা লোভনীয় হয়েছে। তার সাথে যদি থাকে সাদা তিল, তাহলে তা পুরোটাই জমে যাবে। তো এরকম একটা বিস্কুট আপনারা কিন্তু বাসায় তৈরি করে 1 থেকে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করে চায়ের সাথে দারুণ জমিয়ে খেতে পারবেন। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, চ্যানেলের সাথেই থাকুন, সামনে এগিয়ে যেতে সম্পূর্ণ সহযোগিতা করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই যে যেখান থেকে এই ভিডিওটি দেখেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।